হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের কাছে দেখো নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, pancake, banana pancake. ডিম ছাড়াও যে একটা প্যানকেক এত সুন্দর আর এত ফ্লাফি হতে পারে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আর এই প্যানকেকটা খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, বেশি সময়ও লাগে না। আমি দেখো এখানে 1 কাপ মতো ময়দা নিয়েছি। আমাদের অনেকের কাছে মেজারমেন্টের বাটি থাকে না, তাই আজকে আমি তোমাদের বাড়িতেই থাকা যে বাটিগুলো রয়েছে সেটাতেই মেজার করে দেখাচ্ছি। এখানে আমি 1 বাটি মতো ময়দা নিয়েছি, তার মধ্যে হাফ টেবিল স্পুন মতো বেকিং সোডা দিয়েছি আর 1 চামচ মতো বেকিং পাউডার দিয়েছি। দিয়ে ভালো মতো এটা চেলে নিয়েছি। দেখো চেলে নেওয়ার পর এটা ভালো মতো মিক্স করে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি টেস্ট অনুযায়ী। এবার এটা মিক্স করে সাইডে রেখে দেবো। নিয়ে নেবো একটা মিক্সিং বোল। নিয়ে নিয়েছি দুটো বানানা। কলা এখানে যত বেশি পাকা হবে তত ভালো, মানে যত পাকা কলা তুমি প্যানকেকের জন্য ইউজ করবে তত এই প্যানকেকটার টেস্ট আরও বেশি ভালো আসবে। তো আমি এখানে অনেকটাই পাকা কলা ইউজ করেছি, দুটো, এক বাটির জন্য দুটো পাকা কলা ঠিক আছে। দিয়ে দিয়েছি দেখো হাফ কাপ মতো চিনি আর 1 কাপ মতো দুধ। দিয়ে দিয়েছি 1 চামচ ভ্যানিলা এসেন্স আর 1 চামচ মতো মধু। মধুটা এখানে অপশনাল রয়েছে, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার এটা মিক্সিতে দেখো খুব ভালো মতো স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা আস্তে আস্তে করে ময়দাটার সাথে মেশাবো, একেবারে দেবো না, তাহলে বেশি যদি পাতলা হয়ে যায় তখন সমস্যা হয়ে যাবে। আস্তে আস্তে দিয়ে ব্যাটারটা তৈরি করব। এখানে যদি আরও একটু পরে দুধ লাগে সেই হিসেবে তোমরা এখানে অ্যাড করতে পারো। দেখো আমার এখানে আরেকটু দুধ লেগেছে, তাই ওই মিক্সিং বোলের মধ্যেই আমি আরেকটু দুধ দিয়ে মিশিয়ে দিয়ে দিয়েছি। দেখো ব্যাটারটা আমার পুরো রেডি হয়ে গেছে। আমি তোমাদের চামচ দিয়েও দেখিয়ে দিচ্ছি, ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম হবে। এদিকে প্যানটা দেখো প্রিহিট করে নিয়েছি। প্রিহিট করে নেওয়ার পর ব্যাটারটা দিয়ে দেবো। প্যানকেকের যেমন নর্মাল সাইজ হয় সেই অনুযায়ী আমি এটাকে দিয়েছি এবং কিছুটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি, কয়েক সেকেন্ডের জন্য রেখেছি, বেশি কোনো টাইম লাগেনি। খুব কম সময়ের মধ্যে প্যানকেকটা তৈরি হয়ে যায়, বেশি টাইমও লাগে না। দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর ফ্লাফি হয়েছে প্যানকেকটা, মানে খুব যেমনি সফট হয়েছে সেমনি খুব ফ্লাফি হয়েছে। আমি তোমাদের আরেকটা করে দেখিয়ে দিচ্ছি, দেখো সেম প্রসেসে। প্যানে ব্যাটারটা দেওয়ার পর বেশি নাড়াচাড়া করতে হবে না, হাতা দিয়ে সাইডে সাইডে একটু আলতো আলতো করে তুললেই অটোমেটিক পুরোটা উঠে যায়। দিয়ে হালকা করে ফ্লিপ করে দিলে হয়ে যায়, বেশি কিছু দিতেও লাগে না। আমি এখানে কোনো রকম তেল কিচ্ছু ইউজ করিনি, উইদাউট তেল ছাড়া এই প্যানকেকটা এত সুন্দর হয়েছে কি বলবো, আর তেমনি খুব ফ্লাফি হয়েছে। আমার এখানে এক বাটি ময়দাতেই এতগুলো প্যানকেক হয়েছে। দেখো তোমরা অবশ্যই এইভাবে একবার হলেও প্যানকেকটা ট্রাই করে দেখো এবং কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও। খুবই কম সময় এবং ডিম ছাড়াই তোমরা এত সুস্বাদু একটা প্যানকেক তৈরি করে নিতে পারবে, banana pancake. রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো বন্ধুরা এবং একটা সাবস্ক্রাইব করে দিও। এখনের জন্য টাটা, পরে আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব।